প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নুডলসের প্যাকেজ যেই আইটেম দিয়ে বিক্রি শুরু হয়েছিল, প্রথমেও যেমন চলতো, এখন আরও তার থেকে ভালো চলে। সেই রকমের একটি প্যাকেজ আজকে আপনাদেরকে দেখাবো, তবে সেটা একটু উন্নত মানের নুডলস দিয়ে। নুডলস উন্নত মানের কি হয়? নুডলস উন্নত মানের হয় মূলত কাঁচামাল এবং ময়দার উপরে সবচেয়ে বেশি ডিপেন্ড করে। ময়দা যত উন্নত হবে নুডলসের মান তত সেরা হবে। তো সেই রকমের একটি নুডলস হচ্ছে দিল ইনস্ট্যান্ট নুডলস। আর এই দিল ইনস্ট্যান্ট নুডলস দিয়ে একটি সেরা প্যাকেজ সাজানো হচ্ছে পাঁচটি দিল ইনস্ট্যান্ট নুডলস। এর খুচরা মূল্য হচ্ছে একশো টাকা। পাঁচটি দিল ইনস্ট্যান্ট নুডলস, এটার খুচরা মূল্য হচ্ছে একশো টাকা। একশো টাকার নুডলস, তিরিশ টাকার একটা নুডলস থাকা ছাঁকনি। এই ছাঁকনিটা আপনি এটা দিয়ে যেমন নুডলসগুলো সেদ্ধ করতে সেদ্ধ করার পরে ওয়াশ করতে পারবেন, তার পাশাপাশি ফলমূল ওয়াশ করতে পারবেন, এটার পাশাপাশি শাকসবজি ওয়াশ করতে পারবেন, এটার পাশাপাশি আপনি এটার মধ্যে দিয়ে আপনি বিভিন্ন ফলমূল শাকসবজি সংরক্ষণও রাখতে পারবেন। এটার সঙ্গে বিশ টাকার তিরিশ টাকার একটা নুডলস থাকা চাটনি, বিশ টাকার একটা নুডলস খাবার বাটি এবং বিশ টাকার একটা নুডলস খাবার চামচ। এই সর্বমোট সত্তর টাকার পণ্য। একশো টাকার নুডলস, সত্তর টাকার নুডলস চাটনি, বাটি, চামচ, একশো সত্তর টাকার পণ্য আপনারা হাটে বাজারে গ্রামে গঞ্জে ঘুরে বিক্রি করতে পারেন একশো টাকায়। এবং এই নুডলসটি আপনারা যেখানে একবার বিক্রি করে আসবেন, আমরা আশা করি সেখানে কাস্টমার এই দিল ইনস্ট্যান্ট নুডলসের জন্য বসে থাকবে। কারণ নুডলসটি যেমন বাজারে সেরা, পাশাপাশি প্রত্যেক প্রত্যেকটি নুডলসের মধ্যেই একটি ইয়াম্মি স্বাদের খুবই মজাদার একটা স্পেশাল মশলা আছে, যেই মশলাটি স্বাদে গুণে তৃপ্তিতে নুডলসকে করবে আরো অনেক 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 সুস্বাদু। তো এইরকমের একশো সত্তর টাকার পণ্য আপনারা বিক্রি করবেন একশো টাকায়। আর আপনার এই রকমের একটা উন্নত মানের দিল ইনস্ট্যান্ট নুডলস দিয়ে আপনাদের এটা কেনা পড়বে মাত্র বাষট্টি টাকা পঁয়ত্রিশ পয়সা। কিভাবে বাষট্টি টাকা পঁয়ত্রিশ পয়সা, চলুন আমরা দেখে আসি। এক প্যাকেট দিল স্টিক নুডলস খুচরা মূল্য হচ্ছে আট টাকা, পাঁচ প্যাকেটের মূল্য হচ্ছে চল্লিশ টাকা আপনাদের কেনা পড়বে। একটা নুডলস ছাঁকনি আপনাদের কেনা পড়বে হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা, পাশাপাশি একটা বাটি কেনা পড়বে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, একটা চামচ কেনা পড়বে পাঁচ টাকা পঁয়ত্রিশ পয়সা। এই সর্বমোট বাষট্টি টাকা পঁয়ত্রিশ পয়সা কেনা পড়বে আপনাদের। আর আপনারা জানেন যে আমরা দুই মাসের জন্য আমাদের একটা ক্যাশব্যাক অফার চলছে, যে অফারটির নাম দিয়েছি আমরা কুমির অফার। সেপ্টেম্বরের দশ তারিখ থেকে অক্টোবর নভেম্বর এই ষাট দিনের জন্য, দুই মাসের জন্য আমাদের নভেম্বরের দশ তারিখ পর্যন্ত চলবে অফারটি। এর মধ্যে প্রতি মাসে যারা এক লক্ষ টাকার উপরে পণ্য সেলস করবেন তারা পেয়ে যাবেন টু পার্সেন্ট ক্যাশব্যাক। আর এই ক্যাশব্যাকে আপনি যদি পান তখন এই বাষট্টি টাকা পঁয়ত্রিশ পয়সার পণ্যটি আপনার কত কেনা পড়বে দেখেন। এই যে বাষট্টি টাকা পঁয়ত্রিশ পয়সা এখানে into two percent minus equal to আপনার কেনা পড়বে একষট্টি টাকা দশ পয়সা। এই বাষট্টি টাকা পঁয়ত্রিশ পয়সার পণ্যটি আপনার টু পার্সেন্ট ক্যাশব্যাক অফার যদি আপনি নিতে পারেন, অর্থাৎ এক লক্ষ টাকার উপরে যদি পণ্য আপনি এক মাসে সেলস করতে পারেন, তখন আপনার কেনা পড়বে একষট্টি টাকা দশ পয়সা। চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, আবারও চ্যালেঞ্জ, দুর্দান্ত চ্যালেঞ্জ দিচ্ছি। এই দামে, এই প্রাইজে এই পণ্য বাংলাদেশে অন্য কোনো পাইকারি দোকানদার, অন্য কোনো হোলসেল বিক্রেতা, অন্য কোনো ফ্যাক্টরি, অন্য কোনো কারখানা, অন্য কোনো কোম্পানি, অন্য কোনো এজেন্ট আপনাদের দেওয়ার সক্ষমতা রাখে না। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল রাখে, কারণ শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল আপনাদের দোয়া এবং সহযোগিতায় দশজন মিলে যে পণ্য বিক্রি করে, আপনাদের দোয়া এবং সহযোগিতায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল একাই সেই পণ্য বিক্রি করতে পারে। তার জন্য প্রত্যেকটা কোম্পানি শরীফ ট্রেড ইন্টারন্যাশনালকে একটা স্পেশাল প্রাইস দেয় এবং তার পাশাপাশি আবার শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল একটা বড় বিনিয়োগ করে তাদের কাছ থেকে একটা প্রাইস সুবিধা নেয় এবং সেই ছাড়টা আপনাদের মাঝে দিয়ে দেয়। তাই শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের প্রাইস হচ্ছে বাজারে সব থেকে কম, সব থেকে চিপ, সব থেকে চ্যালেঞ্জিং প্রাইস। আমাদের এই ধরনের ভিডিও যারা প্রতিনিয়ত পেতে চান অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদেরকে ফেসবুকে দেখছেন, আমাদের ফেসবুক চ্যানেলটি আপনারা লাইক এবং ফলো দিয়ে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে আপনার প্রিয়জন, আপনার স্বজন, আপনার বন্ধুবান্ধব, ভাই বোন যারা বেকার আছে তাদেরকে বেকারত্ব গ্লানি ছেড়ে কর্মময় সমৃদ্ধ জীবনে প্রবেশ করার সুযোগ করে দিবেন। আজকের মতন এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
A B Multimedia, one stop advertising and marketing solutions.